পর দশক ধরে কাজ করে একটা নতুন ব্যবস্থার সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেখানে তারা কিছুতেই একটা ধর্মভিত্তিক দলকে প্রধানমন্ত্রীত্বের আসনে বা প্রধান বিরোধী দলীয় নেতার আসনে দেখতে দিতে চায় না। তখন সেটাকে একটা ইসলামী বিপ্লবের মতো দেখাতে পারে। বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে কোন দরবারে কোথায় যে কি হিসাব নিকাশ চলছে তা বোঝা বা বলা সত্যি মুশকিল হয়ে উঠছে। তবে চোখ রাখলে বিভিন্ন ঘটনার আঁচ করা যায় এবং বুঝতে বাকি থাকে না যে বরাবরের মতোই বিভিন্ন দেশই তৎপর হয়ে উঠেছে নির্বাচনে ভূমিকা রাখতে। মার্কিন যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ পৃষ্ঠপোষক তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেই দলটির গঠন, কারা নেতৃত্ব পর্যায়ে থাকবেন সেসব বিষয়ে একেবারে ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছে, পরামর্শ রেখেছে এবং একরকমের তাদেরকে নির্দেশনা বা গাইডেন্স দিয়েছে দলটি গঠনের সময়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহেই তাসনিম জারার মতো নেত্রী বাংলাদেশে এসে তরুণদের এই দলের শীর্ষ পদে জায়গা পেয়েছিলেন। তাসনিম জারা সম্প্রতি জামায়াতে ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী জোট ঘোষিত হওয়ার পর কোনো কারণ বলেন নাই তিনি, কিন্তু দলে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং স্বতন্ত্র নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন। এই অবস্থায় আরো অনেক তরুণ নেতাই নাম জানা অজানা, মানে পরিচিত হয়ে ওঠা, অপরিচিতই থেকে যাওয়া, এরকম অনেকেই দল থেকে সরে দাঁড়িয়েছেন গত কয়েকদিনে। জাতীয় নাগরিক পার্টির সঙ্গে জামায়াতে ইসলামীর এই জোট দলটির পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কিভাবে দেখছিল বা কিভাবে দেখছে? সম্ভবত জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের আগে তাদের পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্র যে তাদের সঙ্গেই আছে এটা জানান দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গুরুতর মনে করেছিল এবং সে কারণেই রোববারে বাংলা মোটরে দলীয় কার্যালয়ে এসে সংবাদ সম্মেলন করে তারা মার্কিন দূতাবাসে চারজন শীর্ষস্থানীয় কর্মকর্তার সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের বৈঠকের বিস্তারিত তুলে ধরার প্রয়োজন বোধ করেছে। এবং দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা বলা এই নেতারা স্পষ্টতই ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন ওয়াশিংটন বলতে একেবারেই কোন রকম সংকোচ বোধ করেন নাই। স্পষ্ট ভাষায় তারা বলেছেন যে উন্নয়ন অংশীদার হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তারা সবসময় ঘনিষ্ঠ যোগাযোগ রাখেন, তাদের প্রায়শই যোগাযোগ হয় এবং তারই সূত্র হিসেবে এই যে জামায়াতে ইসলামীর সঙ্গে তারা জোট করলেন, নির্বাচনী জোট, সেটা কেমন ভাবে দেখছেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এতে কি প্রতিক্রিয়া সেটা জানতে তারা দূতাবাসে গিয়েছিলেন এবং দূতাবাসের কর্মকর্তারাও তাদের কাছে জানতে চেয়েছিলেন যে কেন তাদেরকে জামায়াতে ইসলামীর সঙ্গেই জোট করতে হলো। তার মানে যেমনটা ধারণা করা যাচ্ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র কি সত্যি তরুণদের দলের সঙ্গে জামায়াতে ইসলামীর এই জোট বা জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলোর এই জোটকে স্বাভাবিকভাবে নিচ্ছে, তাহলে তরুণদের যে জোটের নেতৃবৃন্দকে স্বাভাবিকভাবেই জানা ছিল যে এদেরকে একরকমের তৈরি করেছেন, জনবল দিয়েছেন জুলাই আগস্টের আন্দোলনে, যে আন্দোলনেও মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের তখনকার দূতাবাসের কর্মকর্তা তারা গভীরভাবে সংযুক্ত ছিলেন। তারা তো জানতেন যে জামায়াতে ইসলামীর রাজনীতির সঙ্গে এই প্রত্যেক তরুণের ঘনিষ্ঠ যোগাযোগ আছে। নাহিদ ইসলাম সহ তরুণদের অনেককেই জামায়াতে ইসলামী ছাত্র শিবির ঘনিষ্ঠভাবে তৈরি করেছে, এবং তাদেরকে পরামর্শ, কৌশল, জনশক্তি সরবরাহ করে নেতা হিসেবে তৈরি করেছে জুলাই আগস্ট আন্দোলনের সময়। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এই একটা আলাদা দল গঠনের চেষ্টা কেন করতে বললো কিংবা কিংবা সেটা করতে উৎসাহিত করলো কেন? সেটা করতে পশ্চিমের উৎসাহের একটা বড় কারণ ছিল তারা যে একটা সংস্কার ধারণা সেই নব্বইয়ের দশক থেকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, যে মানে দ্বিদলীয় শাসনের বাইরে, বিএনপি আওয়ামী লীগ শাসনের বাইরে একটা নতুন দল যারা একরকমের নতুন বাংলাদেশ গড়ে তুলবে, সেই সংস্কারবাদী ধারণা থেকে যে নতুন দল তারা গড়ে তুলতে চায় সেই দলকে তারা একটা মধ্যপন্থী চেহারা দিতে চায়। সেই দলে তারা তাসনুভা জামিন, তাসনিম জারার মতো শিক্ষিত নারীদেরকে চান। সে কারণে জামায়াতে ইসলামীতে ঢুকে মিশে না গিয়ে তরুণদেরকে একটা নতুন দল করার উৎসাহ দিয়ে আসছিলেন তারা। এখন জামায়াতে ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির এই ঐক্যের ফলে কি ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র? মার্কিন যুক্তরাষ্ট্র কি মনে করছে তরুণদের দলের এই জামায়াতে ইসলামীর সঙ্গে যোগ দেওয়াটা তারা যে উদ্দেশ্য নিয়ে এ দল গঠন করেছিল সেই উদ্দেশ্য সাধনে সক্ষম হবে? আক্তার হোসেন, সুলতান মোহাম্মদ জাকারিয়া, এনসিপি নেতৃবৃন্দ মার্কিন দূতাবাস থেকে সাক্ষাৎ করে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমে জানিয়েছেন, তারা বুঝিয়ে বলেছেন জামায়াতের সঙ্গে তাদের এই নির্বাচনী জোট করতে হয়েছে কারণ জামায়াতে ইসলামী ছাড়া তাদের মনে হয় নাই সংস্কার প্রসঙ্গে আর কোনো দল এতটা সিনসিয়ার বা এতটা মানে গুরুত্ব দিচ্ছে। সে কারণেই সংস্কার এবং বিচার এই দুই বিষয়কে মাথা রেখে মাথায় রেখে একটা ন্যাচারাল অ্যালাইয়ে পরিণত হয়েছে জামায়াতে ইসলামী তাদের জন্য। একদম এই শব্দটা তারা ব্যবহার করেছে, মানে একেবারে স্বাভাবিক এক ধরনের জোটবদ্ধ মিত্রে পরিণত হয়েছে জামায়াতে ইসলামী তাদের জন্য, এবং সে কারণেই জামায়াতের সঙ্গে জোট করতে হয়েছে তাদের। সংস্কার মানে জুলাই সনদ প্রসঙ্গে এনসিপি এবং জামায়াতে ইসলামীর যে অবস্থান, বিচারও যখন তারা বলেন সেই একই অবস্থান থেকে বলেন। মানে তাদের মূল দাবিটা হচ্ছে যে দু হাজার চব্বিশের জুলাই থেকে আগস্ট পর্যন্ত যা ঘটনা ঘটেছে, মানে ওই সময় গণ অভ্যুত্থানের বা গণ আন্দোলনের সময়টায় ছাত্র জনতা যে ধরনের ফৌজদারি অপরাধ সমূহে জড়িত হয়ে পড়েছিলেন, হত্যা হোক, অগ্নিকাণ্ড হোক, ধ্বংস হোক, লুটপাট হোক, যা যা তারা করেছেন, মানে কারাগার ভেঙে বন্দীদের বের করে আনা হোক, অস্ত্র লুটপাট হোক, কিংবা পুলিশ মেরে ঝুলিয়ে রাখা হোক, এই পুরো বিষয়গুলোকেই আসলে একটা ব্ল্যাঙ্কেট ইনডেমনিটি বা একটা বড় ধরনের দায় মুক্তি দিতে হবে। এই নিরাপত্তাটা, এই গ্যারান্টিটা এখন পর্যন্ত এনসিপি বড় দলের মধ্যে জামায়াতে ইসলামী ছাড়া কারো কাছ থেকে পায় নাই। কাজেই ওই প্রসঙ্গটাই এনসিপি গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে বলেছে, তারা যে ভাষায় বলে যে সংস্কার বিচার প্রসঙ্গে জামায়াতে ইসলামী তাদের ন্যাচারাল অ্যালাই হয়েছে। আক্তার হোসেন বলছেন ইতিবাচকভাবেই দেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু আব্দুল কাদের, জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠনের নেতা, ডাকসুতে ভিপি পদে দাঁড়িয়েছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের হয়ে, সেই আব্দুল কাদের কিন্তু প্রথম ফেসবুক স্ট্যাটাস দিয়ে ঘোষণা দিয়েছিলেন যে নির্বাচনী জোট হতে যাচ্ছে এনসিপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে, এবং সেটা যে ত্রিশটি আসনের সমঝোতা সে খবরটাও তিনি দিয়ে দিয়েছিলেন। তার ওই ফেসবুক স্ট্যাটাসে আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর ছিল সেটা ছিল এই যে তিনি বলেছিলেন পশ্চিমের সঙ্গে যোগাযোগ রাখে যে গোষ্ঠীটি বাংলাদেশের রাজনীতিকে এক দু হাজার চব্বিশ জুলাই আগস্ট থেকে প্রভাবিত করতে, সেই গংটি আব্দুল কাদের লিখছেন তারা সুনির্দিষ্টভাবে জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামীকে জানিয়েছে যে পশ্চিমের দেশগুলো, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমের দেশগুলো কিছুতেই প্রধান বিরোধী দল কিংবা প্রধানমন্ত্রী, মানে বিরোধী দলীয় নেতা কিংবা প্রধানমন্ত্রীর আসনে জামায়াতে ইসলামীর কোনো নেতাকে দেখতে চায় না। কারণ তাদের আপত্তির জায়গাটা হচ্ছে যে আন্দোলনে তারা পৃষ্ঠপোষকতা করলো, যে আন্দোলনের ফলে তারা বাংলাদেশে একটা রাজনৈতিক সংস্কারের মাধ্যমে নতুন বন্দোবস্তের বাংলাদেশ প্রতিষ্ঠার আলাপ চালিয়ে এবং তা নিয়ে দশকের পর দশক ধরে কাজ করে একটা নতুন ব্যবস্থার সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেখানে তারা কিছুতেই একটা ধর্মভিত্তিক দলকে প্রধানমন্ত্রীত্বের আসনে বা প্রধান বিরোধী দলীয় নেতার আসনে দেখতে দিতে চায় না। তখন সেটাকে একটা ইসলামী বিপ্লবের মতো দেখাতে পারে। সে কারণেই ওই স্ট্যাটাসে আব্দুল কাদের পরিষ্কারভাবে লিখেছিলেন যে এ আলাপও হয়ে গেছে যে জামায়াতের সঙ্গে এনসিপি জোটবদ্ধভাবে নির্বাচন করবে এবং এই জোট নির্বাচিত হলে বিরোধী দলের আসনে যাক অথবা সরকার গঠন করুক, সরকার গঠন করলে প্রধানমন্ত্রী হবেন নাহিদ ইসলাম, আর তারা যদি প্রধান বিরোধী দল হয় তাহলে মানে এই দুটোর একটা তো নিশ্চিতভাবে জামায়াতে ইসলামীর জোট হবেই, তো তাহলে প্রধান বিরোধী দলের নেতা হিসেবে আসবেন সংসদে নাহিদ ইসলাম, এটা জামায়াতে ইসলামীর কোনো নেতা হবেন না। এই আলাপটাও যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চলছে সেটা পরিষ্কার হয় আক্তার হোসেনের কথায়, যখন রোববারের সংবাদ সম্মেলনে মার্কিন দূতাবাস থেকে বেরিয়ে এসে তিনি সাংবাদিকদের জানান যে প্রধানমন্ত্রী কে হবেন, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন এ প্রসঙ্গে এখনো জামায়াতে ইসলামীর সঙ্গে আলোচনা হয়েছে, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জামায়াতে ইসলামীর জোট, যে জোটে ধারণা করা হচ্ছে যে এই জোটটি যদিও বা জামায়াতে ইসলামীর তরফে একে সমঝোতার জোট বলা হচ্ছে, বলা হচ্ছে এতে কোনো দলই নেতা নয়, তবে বৃহত্তম দল হিসেবে ধারণাই করা হচ্ছিল যে এই জোট প্রধান বিরোধী দল হোক কিংবা সরকার গঠন করুক, এর নেতা জামায়াতে ইসলামী থেকে নির্বাচিত হবেন। কিন্তু জাতীয় নাগরিক পার্টি তারা স্পষ্টতই সংবাদ মাধ্যমের সামনে বলছেন যে এই দল সরকার গঠন করলে প্রধানমন্ত্রী কে হবেন, মানে বিরোধী দলে গেলেও বিরোধী দলীয় নেতা কে হবেন, এ বিষয়ে এখনো তারা দর কষাকষি করছেন, আলোচনা করছেন জামায়াতে ইসলামী।